হীরামনের দেশাগমনে সকলের শ্রীহরির প্রতি ঐশীভাব প্রকাশ ও হীরামনের পুত্রের জন্ম মৃত্যু। হীরামনে দর্শনে শ্রী চৈতন্য বালা, কহে হরি ঠাকুরের কি আশ্চর্য লীলা। এই কভু সামান্য নহে পুরুষ প্রধান, এখনে আমার যে হতেছে ব্রহ্মজ্ঞান। নলিয়া জামালপুরে হয়েছিল বার, সেই হরি ওড়াকান্দি হল অবতার। নলিয়া যখন বার হইল বিখ্যাত, মুখেরও কথায় কত ব্যাধি সেরে যেত। ততোধিক রূপে এই হরি বর্তমান, মরা গরু বাঁচে মরা দেহে পায় প্রাণ। ইনি পূর্বে বার হলো সফলা ডাঙ্গায়, সফলা ডাঙ্গার বার হরিচাঁদ পায়। হরি এসে হরিচাঁদে আবির্ভূত হলো, মরা হীরা মনে হরি তাই সে বাঁচালো। নলিয়া যে বার মোর মনে হেন লয়, সেইবার এসেছিল সফলা ডাঙায়। তারপর সেইবার হরিচাঁদ পায়, বেশি দিনও থাকে হেন বিশ্বাসও না হয়। মৃদু ভাসে হেসে হেসে হীরামন বলে, চিনেও চিনিতে না রে দূরদৃষ্টি হলে। দেশে এসে হীরামন গৃহকর্ম করে, এক ছেলে হলো তার কিছুদিন পরে। প্রভু আজ্ঞা নারী ঋণ শোধ হলো পরে, ত্যাজিয়া সকল কার্য হরি নাম করে। সবে বলে এ কেন বাঁচিয়া এলো দেশে, মরিলেই ভালো হতো এই সর্বনেশে। দিবসেতে ঘরে থাকে দ্বার বন্ধ করি, ঝুঁকি ঝুঁকি গায়ে গুণ বলে হরি হরি। নিশা ভাগে থাকে যোগে গিয়া সে শ্মশানে, কখনো কি করে তাহা কেহ নাই জানে। হীরার রমণী যত মেয়েদিকে কয়, তোমরা না জানো উনি রাত্রে কোথা রয়, কোথা যায় নিশীতে না থাকে মোর কাছে, কার সঙ্গে যেন ওর গুপ্ত প্রেম আছে। সর্বনারী বলে হীরা মনেরও নারীকে, তুই কেন দেখিস না কোথা গিয়া থাকে। যখন উঠিয়া যায় টের যদি পাস, অলক্ষিতে তুই ওর সাথে সাথে যাস। তাই শুনি সেই ধ্বনি জাগরিতা রয়, যখন সে হীরামন শ্মশানেতে যায়। লুকাইয়া পিছে পিছে সঙ্গে সঙ্গে গেল, দেখিলেন পতি গিয়া শ্মশানে বসিল। গৃহে এসে সেই নারী সকলে বলেছে, শ্মশানেতে থাকে ওরে ভূতে পাইয়াছে। শেষে রাত্রে হিরে এসে ডাকে ঘনে ঘনে, তারে নারী জাগরিতা ডাকে নাহি শোনে। ঘুচাই সে দ্বারে হীরামন মারে লাথি, তবু দ্বার ছাড়িল না সেই দুষ্টমতি। হীরামন শান্ত মন রল বাহিরেতে, সে ধনীর ছিল এক বালক কোলেতে। সকালে হইল ব্যাধি দিনগত হয়, শ্বাসবন্ধ মৃত্যু হল সন্ধ্যার সময়। সবে বলে হীরা মনে পাগলামি কর, মরিয়াছে পুত্র তব পারো যদি সারো। নহে এই ছেলে লয়ে ওড়াকান্দি যাও, যে মতে বাঁচিলে তুমি সে মতে বাঁচাও। সে কথা শুনিয়া হীরা মনে গৃহে গেল, গৃহে দ্বার বন্ধ করি যোগেতে বসিল। কেমনে সারিব পুত্র মনেতে ভেবেছে, যোগ বলে প্রাণ দিব বাঁচে কি না বাঁচে। এত বলি হরি বলি প্রহরে প্রহরে, ছেলেরও জীবন দিতে মাথা চেপে ধরে। হীরামনের রমণী কহিছে তাহারে, মরা ছেলে রাখো কেন ফেলে এসো রে। মুখ আছে মুখ দিয়া দেহে দিবে প্রাণ, বালকের মুখ ধরে করিছে বেদন। যাহা দেখি সেই ধ্বনি করিছে চিৎকার, মরা খায় মরা খায় কি ব্যবহার। তাহাদের উহারে যে পাইয়াছে ভূতে, মরা ছেলে তাহা করিয়া লেগেছিল খেতে। এতেক শুনিয়া সাধুর ক্রোধ উপজিল, বালক তেজিয়া তবে বাহিরে আসিল। বালককে লইয়া সবে ফেলাইয়া দিল, ক্রোধেতে চৈতন্যবালা কহিতে লাগিল, আমরা ভেবেছি সবে বেঁচে এলো হিরে, হরিচাঁদ বাঁচাইয়েছে হরিনাম জোরে। তাহা কভু নহে ওরে ভূতে পাইয়াছে, নিশা কিংবা ব্রহ্মদৈত্য জীবন দিয়াছে। নাহি করে গৃহকার্য মানুষ এক নয়, মানুষ হইলে গৃহ কার্য মনে লয়। হীরার যে রীতিনীতি সবে গেল বোঝা, ভূত ছাড়াইতে আনো গণ্ড জ্ঞানী ওঝা। হরিপ্রেমে বিকারেতে হীরামন রোগী, কবি কহে ভব ব্যস্ত এ রোগেরও লাগি। আপনাদের যদি এই পাঠ ভালো লাগে, আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি নতুন নতুন গ্রন্থাবলী আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার।